We want justice for RG Kar! Justice for RG Kar!
Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আর হ্যাঁ, আমরা সবাই জানি যে আমরা কেউই ভালো নেই, কারণ আরজিকরের এই জঘন্যতম ঘটনাটা কারো কাছে আর অজানা নেই। আশা করি সবাই জেনে গেছো। তাই আমার এই ভিডিওটা করতে দেরি হলেও তোমাদের সাথে কিছু কথা শেয়ার না করে থাকতে পারলাম না। কিছুদিন আগেই আমরা দেশ স্বাধীনের পতাকা উত্তোলন করেছি, কিন্তু এবছর পতাকা উত্তোলনের তেমন কোনো আনন্দই ছিল না। আমাদের স্বাধীন দেশ পাওয়া ৭৮ বছর হয়ে গেল, আর এই স্বাধীন দেশে থেকেও কোথায় যেন মনে হচ্ছে যে মেয়েরা এখনও পুরোপুরিভাবে স্বাধীনতা পায়নি। আর হ্যাঁ, আমি নারী স্বাধীনতার কথাই বলছি। জ্ঞান হওয়া থেকে দেখে আসছি মেয়েদের স্বাধীনভাবে চলাফেরাই করতে দেওয়া হয় না। বাড়ি থেকে বেরোনোর আগে এখানে যাস না, ওখানে যাস না, রাত্রিরে বেরোতে দেওয়া হবে না। কিন্তু কেন? আমরা স্বাধীন দেশে থেকেও কেন এরকম মনোভাব নিয়ে থাকবো? আর মেয়ে বাড়ির বাইরে গেলেও যতক্ষণ না সে বাড়িতে আসে ততক্ষণ পর্যন্ত মা বাবার ভয় লেগেই থাকে। কিন্তু কেন? আর কতদিন? তাহলে কবে এই খোলা আকাশে মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, ঘুরতে পারবে, নির্ভয়ে যেতে পারবে? আর রোজকার ঘটনায় দেখে আসছি, খবরের চোখ ফেলতেই দেখি যে আজ মেয়েরা এখানে নির্যাতন হচ্ছে, এখানে খুন হচ্ছে, এখানে ধর্ষণ হচ্ছে। কিন্তু কেন? শুধু মেয়েরাই কেন? তাহলে কি মেয়েরা আর কোনোদিনই সসম্মানে মাথা উঁচু করে বাঁচতে পারবে না? আর এইসব ঘটনাগুলো ঘটাচ্ছে আমাদের দেশে কিছু প্রভাবশালী ব্যক্তিরা। তাহলে আর কতদিন আমরা এই মুখ বুজে সহ্য করব? আর কিছুদিন আগে আরজিকর হসপিটালে ডক্টর পড়ুয়ার সাথে যে জঘন্যতম ঘটনাটা ঘটে গেছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। একটার পর একটা ঘটনা ঘটতেই আছে। তাই সব মেয়েদেরকেই বলি, আমরা আর কতদিন এরকম মুখ বুজে চুপচাপ থাকবো? আমারও তো বাড়িতে মা আছে, বোন আছে, কারো দিদি আছে। তাই প্রত্যেক মেয়েদেরকে বলি, আমরা একসাথে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। ডক্টর পড়ুয়া তো একটা হসপিটালের সেফ জায়গা থেকেও এমন একটা ধর্ষণের শিকার হতে হলো। কাল তোমার রাস্তাঘাটে মা বোনের সাথেও তো হতে পারে। তাই এই আরজিকর হসপিটালের ডক্টর দিদির ওপর যে অন্যায় হয়েছে তার সুবিচার চাইতে আমাদের মুর্শিদাবাদ লালবাগ চুনাখালীর একটা প্রতিবাদ মিছিল বের হবে। তো আমি একজনের স্ট্যাটাসে জানতে পারি, তো আমি ভাবলাম আমার যাওয়া অবশ্যই উচিত। তো সেই জন্য আমি সেই প্রতিবাদ মিছিলে যোগ দিয়েছি।
One justice. We want justice. Justice! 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 Justice for RG Kar! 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 বিচার চাই, বিচার চাই। RG করের বিচার চাই। Justice! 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 বিচার চাই, বিচার চাই। Justice! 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 We want justice! We want justice! We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Justice! RG Kar! RG Kar! RG Kar! RG Kar! RG Kar! Justice! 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 ধিক্কার, ধিক্কার! ধিক্কার, ধিক্কার! We want justice! বিচার চাই, বিচার চাই! বিচার চাই, বিচার চাই!
সামনেটা মা বোনেরা থাকবে, মা বোনেদেরকে এগিয়ে আসতে বলবো। আরো মেয়েরা অনেক পেছনে পড়ে আছে, মেয়েরা সামনে এগিয়ে যান। মেয়েরা অনেক পেছনে পড়ে আছে, মেয়েরা অনেক পেছনে পড়ে আছে। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে মোমবাতি যারা ধরিয়েছে, মোমবাতিটা মন্দিরের সামনে দিয়ে দিবেন। তারপর জাতীয় সঙ্গীত গাওয়া হবে একসঙ্গে সবাই।
We want, we want, we want justice for RG Kar, justice for RG Kar. আমাদের এই আজকে আজকে এরকম র্যালি করে থামবে না, আমাদের র্যালি এরকম চলবে।
ভিডিও শেষে আমি একটা কথাই বলবো, প্রত্যেক মেয়েদের একটাই দাবি, মেয়েদের স্বাধীনতা চাই, ধর্ষণমুক্ত দেশ চাই। আর আমাদের তিলোত্তমার অপরাধীদের যত তাড়াতাড়ি সম্ভব তাদের যেন শাস্তি দেওয়া হয়। We went justice.